নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। রেশন ব্যবস্থার মধ্য দিয়ে উপভোক্তাদের প্রতি মাসে খাদ্য সামগ্রী দেওয়া হয়ে থাকে। দেশের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও প্রতি মাসে এখন বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের তরফ থেকে আগস্ট মাসে কিছু কিছু ক্ষেত্রে রেশনে বাড়তি খাদ্য সামগ্রী দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়াও আপনি আগস্ট মাসে কত পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তা আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে SMS পাঠিয়ে দেবে রাজ্য খাদ্য দপ্তর। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন কার্ডে আগস্ট মাসে কত পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। তা প্রথমেই আমরা দেখে নেব যাদের AAY ration card অর্থাৎ অন্ত্যোদয়ের কার্ড রয়েছে এমন উপভোক্তারা প্রতি মাসেই সবচেয়ে বেশি বিনামূল্যে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। এই ration card যে সকল প্রবক্তাদের কাছে রয়েছে তারা আগস্ট মাসে 21 কেজি চাল, 14 কেজি গম অথবা 13 কেজি 300 গ্রাম আটা বিনামূল্যে পাবেন। এছাড়াও 1 কেজি চিনি দেওয়া হবে, তবে চিনির দাম কত নেওয়া হবে তা দোকানে জানিয়ে দেওয়া হবে। PHH বা SPHH ration card যাদের কাছে এই ক্যাটাগরির ration card রয়েছে তারা আগস্ট মাসে মাথা পিছু 3 কেজি করে চাল এবং 2 কেজি গম অথবা গমের পরিবর্তে 1 কেজি 900 গ্রাম আটা বিনামূল্যে পাবেন। তবে আটার পরিবর্তে চাল দেওয়া হতে পারে অথবা নেওয়াও যেতে পারে। যে সকল উপভোক্তাদের কাছে RKSY 1 ration card রয়েছে তারা আগস্ট মাসে মাথা পিছু 5 কেজি করে চাল বিনামূল্যে পাবেন, তারা কিন্তু অন্য কিছু আর পাবে না। যে সকল উপভোক্তাদের কাছে RKSY 2 ration card রয়েছে তারা আগস্ট মাসে মাথা পিছু 2 কেজি করে চাল পাবেন বিনামূল্যে। তা যাদের কাছে শুধুমাত্র এই RKSY 2 ration card আছে তারা চাল ছাড়া অন্য কিছু কিন্তু পাবেন না। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।